কল্পনা করুন, একটা গোটা মহাদেশের জলবায়ু বদলে দেওয়ার ক্ষমতা আপনার হাতে। হ্যাঁ, প্রায় 200 বছর আগে Australia ঠিক এটাই করতে চেয়েছিল। তাদের পরিকল্পনা ছিল মরুভূমির মাঝখানে 1000 কিলোমিটার দীর্ঘ এক বিশাল সমুদ্র তৈরি করা। এই অবিশ্বাস্য প্রকল্পটি কোনো সায়েন্স ফিকশন সিনেমার গল্প নয়। অনেক আধুনিক প্রযুক্তি ব্যবহার করে এই পুরনো পরিকল্পনাটিকে চালু করা হয়। বিজ্ঞানীরা বিশ্বাস করেন এটাই হয়তো অস্ট্রেলিয়ার ভয়াবহ খরার বিরুদ্ধে একমাত্র অস্ত্র। কিন্তু প্রশ্ন হল, এই মানবসৃষ্ট সমুদ্র কি একটা মহাদেশকে রক্ষা করবে, নাকি চিরতরে ধ্বংস করে দেবে? অস্ট্রেলিয়ার এই স্বপ্নের শুরু আজ থেকে প্রায় 200 বছর আগে। চার্লস স্টার্ট এবং তার সাথে আরও অন্যান্য অভিযাত্রিকা অস্ট্রেলিয়ার মাঝখানে থাকা লাল রঙের মরুভূমিতে গিয়েছিলেন একটি বড় হ্রদ বা ভেতরের কোনো নদী খুঁজে বের করার জন্য। কিন্তু তাদের সামনে বিশাল মরুভূমি ছাড়া আর কিছুই ছিল না। কিন্তু এই ধারণাটিকে যিনি প্রায় বাস্তবে রূপ দিয়েছিলেন তিনি হলেন জন ব্র্যাডফিল্ড। অনেকে তাকে অস্ট্রেলিয়ান ইঞ্জিনিয়ারিংয়ের আইনস্টাইনও বলেন। 1930-এর দশকে ব্র্যাডফিল্ড এক দুঃসাহসিক পরিকল্পনা পেশ করেন। তার পরিকল্পনা ছিল কুইন্সল্যান্ডের গ্রীষ্মমণ্ডলীয় নদী থেকে বন্যার পানিকে 2300 কিলোমিটার দীর্ঘ খাল এবং বাঁধের নেটওয়ার্কের মাধ্যমে lake আয়ারের ভিতরে নিয়ে আসা। তার লক্ষ্য ছিল বেলজিয়ামের চেয়েও বড় একটি স্থায়ী সমুদ্র তৈরি করা। ব্র্যাডফিল্ড যুক্তি দিয়েছিলেন যে এই সমুদ্র মহাদেশের জলবায়ুকে শীতল করবে এবং জলবিদ্যুৎ তৈরি করবে আর ক্যালিফোর্নিয়ার মতো উর্বর কৃষিজমি তৈরি করবে। কিন্তু অস্ট্রেলিয়ার অর্থনৈতিক অবস্থা যখন সংকটে ছিল, তখন তারা এই প্রকল্পটি হাতে নিয়েছিল। অস্ট্রেলিয়ার ভেতরের অংশ একটা অনেক বড় গর্তের মতো। এটাকে lake আয়ারের বেসিন বলা হয়। এটা অস্ট্রেলিয়ার প্রায় 17% এলাকা জুড়ে বিস্তৃত এবং এর সবচেয়ে নিচু জায়গাটা সমুদ্রপৃষ্ঠ থেকে 15 মিটার নিচে। সহজ কথায়, অস্ট্রেলিয়ার এই বিশাল নিচু জায়গাটা পানি ধরে রাখার জন্য ভালো হলেও পানি বের হওয়ার পথ না থাকায় এবং প্রচণ্ড গরমে পানি দ্রুত শুকিয়ে যাওয়ায় এখানে স্থায়ী সমুদ্র তৈরি করাটা খুবই কঠিন। প্রকৌশলীরা হিসাব করে দেখেন এখানে প্রচণ্ড তাপ থাকার কারণে অনেক দ্রুত শুকিয়ে যাবে। এমনকি এই প্রকল্পের জন্য খরচ ধরা হয়েছিল আজকের হিসেবে প্রায় $200 বিলিয়ন। এর সাথে ছিল পরিবেশগত ঝুঁকি। তাই 1970-এর দশকে প্রকল্পটি বাতিল করা হয়। কিন্তু Australia তখনও থেমে থাকেনি। 2020 সালে তার একটা নতুন প্রকল্প হাতে নেয়, Australian inland sea project 2.0। এবার তাদের পরিকল্পনাটা আরও অত্যাধুনিক। তারা চেয়েছিল উপকূল থেকে সৌরশক্তি ব্যবহার করে সমুদ্রের লবণাক্ত পানিকে বিশুদ্ধ করে 600 কিলোমিটার ভেতরে পাম্প করে নিয়ে আসতে। বিজ্ঞানীরা পরিকল্পনা করেন যে এটা খরা মোকাবিলা করবে এবং স্থানীয় বৃষ্টিপাত বাড়াবে। কিন্তু এখানে আরেকটা সমস্যা হল, শুধুমাত্র পাইপলাইনের খরচই $200 বিলিয়ন ছাড়িয়ে যাবে। লবণাক্ত পানি মাটি নষ্ট করে দেবে এবং কৃষিকাজ অসম্ভব হয়ে পড়বে। এবং সবচেয়ে বড় সমস্যাটি হল, lake eyre হল সেখানকার আরাবানা জনগোষ্ঠীর পূর্বপুরুষদের জায়গা। এটাকে ডুবিয়ে দিয়ে এই জায়গায় সমুদ্র তৈরি করা মানে হাজার হাজার বছরের পুরনো সংস্কৃতি এবং ইতিহাসটি মুছে ফেলা। কিন্তু যদি সত্যি Australia এই সমুদ্র তৈরি শুরু করে, তাহলে কি হবে? প্রথমে অববাহিকাটি 30% পূর্ণ হবে, মহাকাশ থেকে একটি অগভীর হ্রদ দেখা যাবে। তারপর ধীরে ধীরে স্থানীয় জলবায়ু পরিবর্তন হতে শুরু করবে এবং 100 কিলোমিটারের মধ্যে বৃষ্টিপাত 15% পর্যন্ত বেড়ে যাবে এবং প্রায় 10 বছর পরে হ্রদের তীরে নতুন শহর গড়ে উঠবে। এখানে আরেকটা ভয়ঙ্কর ব্যাপার হল, উচ্চ লবণাক্ততার কারণে বাস্তুতন্ত্র ভেঙে পড়বে অথবা ভূমধ্য সাগরের মতো জীববৈচিত্র্যের এক বিস্ফোরণ ঘটবে যা লক্ষ লক্ষ বছর আগে একবার ঘটেছিল। তখন ভূমধ্যসাগর প্রাকৃতিকভাবে ভরেছিল, আর এটা নির্ভর করবে কৃত্রিম পাম্পের ওপর, একটা অত্যন্ত ভঙ্গুর জীবনরেখা। অস্ট্রেলিয়ার খরা দিন দিন তীব্র হচ্ছে। সত্যি কথা হলো, প্রকৃতির সাথে লড়াই অস্ট্রেলিয়ার রেকর্ড খুব একটা ভালো নয়। তাহলে আপনার কি মনে হয়, Australia কি এই মানবসৃষ্ট সমুদ্রের ওপর বিলিয়ন বিলিয়ন ডলার খরচ করা উচিত, নাকি সেই সম্পদকে আরও ছোট এবং স্মার্ট কোনো প্রজেক্টে বিনিয়োগ করা উচিত? কমেন্টে আমাদের জানান।